আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SRLearningbd.com এ। আজকে আমরা পড়াবো রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়। আমাদের আজকে দ্বিতীয় ক্লাস। আজকের পড়ার বিষয় মৌলের যৌগের প্রকৃতি ও বৈশিষ্ট্য, অর্থাৎ বিভিন্ন গ্রুপের মৌলগুলো যে যৌগ গঠন করে তাদের প্রকৃতি। বিশেষ করে আজকে পড়াবো অধাতুর যে অক্সাইড এবং যৌগগুলো আছে তাদের প্রকৃতি কেমন হবে সেই বিষয়গুলো নিয়ে। তাহলে আমরা শুরু করতে পারি। প্রথমে শুরু করব কার্বন ডাইঅক্সাইড ও সিলিকন ডাইঅক্সাইড অম্লধর্মী কেন, অর্থাৎ অম্লধর্মী অক্সাইড কেন। তাহলে আমরা জানি কোনো একটা যৌগ যদি পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে তাহলে সেই যৌগটা ক্ষারধর্মী, এবং কোনো একটা যৌগ যদি পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে তাহলে সেই যৌগটা অম্লধর্মী। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পানির সাথে বিক্রিয়া না করলেও হয়তো বা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অথবা ক্ষারের সাথে বিক্রিয়া করে। কোনো একটা যৌগ পানির সাথে বিক্রিয়া না করলেও যদি ক্ষারের সাথে বিক্রিয়া করে তাহলে সেই যৌগটা অম্লধর্মী, এবং ওই যৌগটা যদি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তাহলে সেই যৌগটা ক্ষারধর্মী। যেমন কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে, এবং এই কার্বন ডাইঅক্সাইড ক্ষারের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। তাই আমরা বলতে পারি কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করছে এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করছে, ফলে কার্বন ডাইঅক্সাইড একটি অম্লধর্মী গ্যাস, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড অম্লধর্মী গ্যাস। ঠিক অপরদিকে সিলিকন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে না, সোডিয়াম কার্বনেট পানির সাথে বিক্রিয়া করে না, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ অর্থাৎ সোডিয়াম সিলিকেট ও পানি উৎপন্ন করে। তাই সিলিকন ডাইঅক্সাইড অম্লধর্মী গ্যাস। ঠিক অনুরূপভাবে আমরা এইগুলো বলতে পারি সালফার ডাইঅক্সাইড, তারপরে P2O3, P2O5, Cl2O7 প্রভৃতি যৌগগুলো অম্লধর্মী অক্সাইড, কারণ এই মৌলগুলো সবগুলোই অধাতুর অক্সাইড, আর অধাতুর অক্সাইডগুলো পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। যেমন এইগুলোর মধ্যে আমি যে কোনো একটা P2O3 এটা পানির সাথে বিক্রিয়া করে H3PO3 phosphorus acid উৎপন্ন করে এবং এইটা ফসফরাস ট্রাইঅক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। সোডিয়াম ফসফেট। এভাবে phosphorus pentoxide, sulphur dioxide, sulphur trioxide, dichlorine heptaoxide সবগুলোই পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করে। তাই আমরা বলতে পারি এই অক্সাইডগুলো অম্লধর্মী অক্সাইড। এ পর্যায়ে আমরা আসবো কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু সিলিকন ডাইঅক্সাইড উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থ কেন? কার্বন ডাইঅক্সাইড গঠন হতে দেখা যায় কার্বন ডাইঅক্সাইডে কার্বন এবং অক্সিজেনের মধ্যে তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য থাকলেও এই মৌলটা, এই যৌগটা সরল রৈখিক, আর সরল রৈখিক হওয়ার কারণে এই কার্বন ডাইঅক্সাইড যৌগে কোনো ডাইপোল সৃষ্টি হয় না। আর ডাইপোল সৃষ্টি না হওয়ার কারণে এরা এই অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড তার পার্শ্ববর্তী অণুর সাথে কোনো বন্ধন গঠন করতে পারে না, আর যেহেতু পার্শ্ববর্তী অণুর সাথে কোনো বন্ধন গঠন করতে পারে না, তাই কার্বন ডাইঅক্সাইড একক হিসেবে থাকে, অর্থাৎ একক অণু হিসেবে বিদ্যমান থাকে, ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। অপরদিকে সিলিকন ডাইঅক্সাইডের গঠন হতে দেখা যায়, অপরদিকে সিলিকন ডাইঅক্সাইডের গঠন হতে দেখা যায় সিলিকন এবং অক্সিজেনের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকে, আর যেহেতু এই অণুটা সরলরৈখিক না, ফলে এই অণুটা পোলার হয়, আর পোলার হওয়ার কারণে এই প্রতিটা সিলিকন ডাইঅক্সাইড অণু তার পার্শ্ববর্তী সিলিকন ডাইঅক্সাইডের অণুর মাধ্যমে এইভাবে বন্ধন গঠন করে। এইভাবে বন্ধন গঠন করার ফলে অসংখ্য অসংখ্য সিলিকন ডাইঅক্সাইড অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে বিশাল একটি দৈত্যাকার জালিকা গঠন করে। আর দৈত্যাকার জালিকা গঠন করার ফলে যেহেতু এক্ষেত্রে অসংখ্য বন্ধন আছে, অসংখ্য বন্ধন থাকার ফলে এই বন্ধনগুলো ভাঙতে বেশি পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয়, আর যেহেতু বেশি পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয় এই কারণে সিলিকন ডাইঅক্সাইড উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থ। এভাবে সিলিকন ডাইঅক্সাইডের ত্রিমাত্রিক জালিকা দেখাতে হবে। কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় কেন? কার্বন টেট্রাক্লোরাইডের কার্বনের দ্বিতীয় শক্তি স্তরে কোনো ডি অরবিটাল নাই, আর ডি অরবিটাল না থাকার কারণে পানির যে অক্সিজেন পরমাণুতে মুক্ত জোড় ইলেকট্রন আছে, সেই মুক্ত জোড় ইলেকট্রনের সাথে কার্বন কোনো বন্ধন গঠন করতে পারে না, অর্থাৎ সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতে পারে না। আর যেহেতু কার্বন পানির সাথে কোনো সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতে পারে না, ফলে কার্বন টেট্রাক্লোরাইড পানির সাথে যুক্ত হয় না, অর্থাৎ পানির সাথে বিক্রিয়া করে না। অপরদিকে সিলিকন টেট্রাক্লোরাইডের সিলিকনের তৃতীয় শক্তি স্তরে খালি ডি অরবিটাল আছে, অর্থাৎ সিলিকনের অষ্টক সম্প্রসারণ ঘটে, ফলে পানির যে অক্সিজেন পরমাণুতে মুক্ত জোড় ইলেকট্রন আছে সেই মুক্ত জোড় ইলেকট্রনের সাথে সিলিকন সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতে পারে। এভাবে সিলিকন পরমাণু পানির সাথে, অর্থাৎ পানির চারটা ওএইচ এর সাথে চারটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে, ফলে চারটা ক্লোরিন চলে যায়, চলে যাওয়ার পর চারটা ওএইচ সিলিকনের সাথে যুক্ত হয়ে সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড উৎপন্ন করে। তাহলে আমরা বিক্রিয়ার মাধ্যমে দেখাতে পারি। এভাবে প্রথম ধাপে একটা ওএইচ যাবে, তারপরে পরবর্তী ধাপে আরেকটা ওএইচ যাবে, তারপরে ধাপে এইভাবে তিন ধাপে তিনটা ওএইচ তিনটা ক্লোরিনকে প্রতিস্থাপিত করবে। কিন্তু প্রথম ধাপটা যেহেতু দেখানো হয়েছে, পরেরগুলো একবারে দেখিয়ে দিলে হয়ে যায়। ঠিক অনুরূপভাবে আমরা এটা হিসাব করতে আসতে পারি NF3 আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু NCl3 ও PCl3 আর্দ্র বিশ্লেষিত হয়।
আসলে আর্দ্র বিশ্লেষিত হওয়ার জন্য যে যৌগটা আসবে সেই যৌগটার যে কোনো একটি পরমাণুতে ফাঁকা ডি অরবিটাল থাকলেই ওই যৌগটা আর্দ্র বিশ্লেষিত হবে। যেমন নাইট্রোজেন ট্রাইফ্লোরাইডে নাইট্রোজেন এবং ফ্লোরিন কারোরই ডি অরবিটাল নাই, এই কারণে এই যৌগটা পানির সাথে যুক্ত হয় না। কিন্তু নাইট্রোজেন ট্রাইক্লোরাইড ও ফসফরাস ট্রাইক্লোরাইড উভয় এক্ষেত্রে ক্লোরিনের ডি অরবিটাল আছে আর এক্ষেত্রে ফসফরাসের ডি অরবিটাল আছে, ক্লোরিনের ডি অরবিটাল আছে, তবে ফসফরাসের যে ডি অরবিটাল সেই ডি অরবিটাল পানির সাথে যুক্ত হবে। ফলে এক্ষেত্রে এখানে দুইটা যৌগেই ডি অরবিটাল থাকার ফলে এটা পানির অক্সিজেন পরমাণু থেকে একজোড়া মুক্ত জোড় ইলেকট্রনের সাথে বন্ধন গঠন করতে পারে, ফলে এই দুইটা যৌগ আর্দ্র বিশ্লেষিত হয়। কিন্তু নাইট্রোজেন ট্রাইফ্লোরাইড পানির সাথে যুক্ত হয় না। এখন আমরা আসি কিভাবে এই যৌগটা পানির সাথে যুক্ত হয় সেটা আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি। ঠিক অনুরূপভাবে আমরা PCl3টা আসতে পারি, Cl2 P।
এই যৌগের নাইট্রোজেনের এক জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন আছে, মুক্ত জোড়া ইলেকট্রন হাইড্রোজেনকে দিল এবং এক্ষেত্রে অক্সিজেনের উপরে যে মুক্ত জোড়া ইলেকট্রন আছে ক্লোরিনকে দিয়ে এক্ষেত্রে NHCl2 গঠন করে আর হাইপোক্লোরাস অ্যাসিড গঠন করে। ঠিক অনুরূপভাবে আরও দুই অণু পানি দুইটা ক্লোরিনকে তাড়িয়ে দিয়ে অ্যামোনিয়া এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করবে। এক্ষেত্রে PCl3-র ফসফরাসের ডি অরবিটাল থাকার ফলে এই পানির অক্সিজেন ফসফরাসের ডি অরবিটালের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে Cl2PH3, sorry Cl2PH ও H ও Cl গঠন করবে। পরবর্তীতে যেহেতু দুইটা ক্লোরিন আছে, আরও দুই অণু পানির সাথে যুক্ত হয়ে ফসফিন এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করবে। তাহলে আজকে আমরা দ্বিতীয় ক্লাসটা এই পর্যন্ত রাখি। পরবর্তী দিনে আমরা এরপরে আরও এই যে মৌলসমূহের বিভিন্ন যৌগের যে বৈশিষ্ট্য আছে সেটা পড়াবো।